ভাই, এটা কি সুইচ নাকি আইফোন?
ভাই এটা গ্যাংসুইচ ভাই, এটা 15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন,
কত বছরের গ্যারান্টি? নষ্ট হলে নতুন। এই সুইচগুলো কি বিক্রি করার জন্য না শুধু দেখানোর জন্য?
শুধু দেখানোর জন্য,
7 লাখ টাকার সুইচ শুধু দেখানোর জন্য ডিসপ্লে করছেন।
শুধু গ্যাংসুইচ ডিসপ্লে করছি মানে দেখানোর জন্য। এটা যেমন একটা কোয়ালিটির মাল, এটা একটা কোয়ালিটির মাল, উপরে গুলো আবার একটা কোয়ালিটির মাল।
আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ, এটার দাম যদি হয় 100 টাকা, এটার দাম হবে 80 টাকা, এটার দাম হবে 70 টাকার দাম হবে 60 টাকা।
হুম হুম
এক কোয়ালিটির মালই ভাই আমার কাছে এত মানে কম্পেয়ারে থাকতে পারে, তাহলে আমার কাছে যে এত শত শত হাজার হাজার পিস মাল আছে, প্রত্যেকটা মালই কম্পেয়ার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এগুলোর কপি রেগুলেটর হয়। হ্যাঁ, আমার দোকানে কোনো কপি রেগুলেটর লাগাইছি ভাই, সব অরিজিনাল।
হ্যাঁ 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 সব অরিজিনাল।
আপনাদের থেকে বইলে 2 টাকা রাখবো, কিন্তু 2 নম্বর জিনিস দেবো না।
রাইট। হুম হ্যাঁ,
আপনি সাপোজ 2 লাখ টাকার মাল নিলেন, 2 লাখ টাকার মাল আমার দোকান থেকে আমি মিলিয়ে দিব, 1 টাকার মালের জন্য আমার বাইরে যাইতে হইব না। সব ধরনের ব্র্যান্ডের তার আমার কাছে পাবেন, সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো আমি বিক্রি করে থাকি। এই যে এলইডি লাইট আছে, 1 ফিট 2 ফিট 3 ফিট 4 ফিট, যার যেভাবে লাগে নিতে পারবেন।
অ্যাভেলেবল আছে।
স্পট লাইট গুলো আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আমি লোকাল মাল একদম বিক্রি করি না, আমার কাছে যা আছে সব ব্র্যান্ড।
right,
আমাদের অ্যাড্রেস হলো খান ইলেকট্রিক মার্কেট, 2 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে switch gallery.
switch gallery, right. Video স্ক্রিনে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস গুলো দিয়ে দেবো, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। ভাই দেখতে পাচ্ছি এখানে আপনি সুইচ ডিসপ্লে করে রেখেছেন, মানে এই সুইচগুলো কি বিক্রি করার জন্য না শুধু দেখানোর জন্য?
জি, শুধু দেখানোর জন্য।
মানে দেখানোর জন্য কত টাকা খরচ করছেন?
আনুমানিক 7 লাখ।
মানে 7 লাখ টাকার সুইচ শুধু দেখানোর জন্য ডিসপ্লে করছেন।
শুধু গ্যাংসুইচ ডিসপ্লে করছি মানে দেখানোর জন্য। এক পিস এক পিস করে লাগাইছি ভাই।
রাইট, যে মানুষ, হ্যাঁ হ্যাঁ,
এই পিসটা কিন্তু আবার এখানে আর নাই,
মানে এক পিস গ্যাং সুইচ দ্বিতীয়বার নাই।
দ্বিতীয়বার নাই,
রাইট, মানে এগুলা কি বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ?
সব প্রিমিয়াম কোয়ালিটির। এখানে
রাইট, মানে আপনি কি লোকাল কোনো বিক্রি করেন না?
না লোকাল মাল আমরা বিক্রি করি না, একটু কম দামি মাল আছে কিন্তু সেটাও গ্যারান্টিওয়ালা।
আচ্ছা, সেটাও ব্র্যান্ডের।
জি
রাইট, তো ভাই কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনার এখানে আছে একটু বলবেন?
ভাই, আমার কাছে শত শত ব্র্যান্ডের গ্যাংসুইচ আছে।
হ্যাঁ
আমি আপনাদের ইনফরমেশন করবো এটা, যদি কেউ বাসা বাড়ির জন্য গ্যাংসুইচ লাগাইতে চান, যদি কোনো আপনার কি বলে ডেভেলপার ভাই আপনার গ্যাংসুইচ নিতে চান, যদি কোনো সাপ্লায়ার ভাই গ্যাংসুইচ নিতে চান, যদি কোনো হোলসেল ভাই গ্যাংসুইচ নিতে চান, যদি কেউ দোকানে বিক্রি করার জন্য গ্যাংসুইচ নিতে চান, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আমরা অনেক কম রেটে গ্যাংসুইচ বিক্রি করে থাকি। আমাদের ভাই 6টা প্রতিষ্ঠান, সোনার মার্কেটে 4টা, তারপর হচ্ছে তাজ মার্কেটে একটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি একটু আপনাদের নামটা বলে দিই।
হ্যাঁ
সোনার মার্কেটের 4 নম্বর গেটে উঠলে ন্যাশনাল ইলেকট্রিক আমাদের সবচেয়ে পুরোনো প্রতিষ্ঠান, এরপর হচ্ছে উজ্জ্বল এন্টারপ্রাইজ, তারপরে 7 নম্বর গেটে আরিয়ান এন্টারপ্রাইজ, 3 নম্বর গেটে হচ্ছে আপনার স্মার্ট ইলেকট্রিক।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে 4টা প্রতিষ্ঠান সোনার মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তাজ মার্কেটে আমাদের ন্যাশনাল ইলেকট্রিক আসলে ন্যাশনাল 2, আর এটা হচ্ছে আমাদের সুইচ গ্যালারি খান মার্কেটে আসলেই 2 নম্বর দোকানটা, খুব সহজ লোকেশন।
হ্যাঁ হ্যাঁ হুম রাইট, বুঝতে পেরেছি। ওকে, এখন কথা হচ্ছে যারা আসলে আপনার এখান থেকে গ্যাং সুইচ নিবে তারা আপনি যা বলবেন তা পাবে তো?
জি 100%।
পাবে ইনশাল্লাহ।
জি ভাই।
ওকে, তো প্রথমে আসলে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই আমাদের গ্যাং সুইচের অভাব নাই। তারপর আমি এখান থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার এখন মানে লেটেস্ট খুবই চলতেছে মালটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা 5টা কালার আছে আপনার, এই 5টা কালার আপনার সবাই দেখাইতে পারবো না।
আচ্ছা
আচ্ছা, 5টা কালার আছে, 5টা কালার একই দাম, একই কোয়ালিটি, জাস্ট কালার ভিন্ন, যার যেটা লাগে স্ক্রিনশট মারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। ওকে, এগুলো হচ্ছে সব ফার্স্ট ওয়ান। হ্যাঁ, এগুলো সব হলো ফার্স্ট ওয়ান, বুঝতে পেরেছি।
ফার্স্ট ওয়ান। হ্যাঁ মামুন ভাই, আপনার হাতে একটু আমি কিছু মাল দিই, আপনি এই মালটা একটু হাতে নেন, দেখেন কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াও ভাই, এটা কি সুইচ
জি ভাই, এটা গ্যাংসুইচ ভাই, এটা গ্যাংসুইচ
নাকি আইফোন? ওয়াও, কত বছরের গ্যারান্টি?
ভাই, এটা 15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন
নষ্ট হলে নতুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
100% প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ,
এখানে আপনার আরো অনেক আছে মোহন ভাই, দেখেন।
হুম হুম হুম,
এখন যদি ভাই এটা যেমন দেখতে দাম অনেক হেভি হবে এটা, হ্যাঁ দামটা একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
এখন আপনি যদি আবার এটা নেন, এটা কিন্তু দাম একটু কম হবে, ঠিক আছে, একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট
এখন আপনি যদি এটার বাজেট মানে একটু কম দামে নিতে চান, তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন।
রাইট।
দেখেন এই যে এটা, এটা নিতে পারেন
ওকে, তো ভাই যেটা বলছিলেন, এই সুইচগুলো তো নতুন দেখতেছি ভাই,
মোহন ভাই, এগুলো সবই লেটেস্ট।
লেটেস্ট।
হ্যাঁ আমি এইগুলো একটু বুঝাবো যে মোহন ভাই দেখেন, একটু দেখতে কিন্তু প্রায় সেম সেম। হ্যাঁ এই চারটা মাল আমি কম্পেয়ার করি ভাই, এটা যদি ধরেন এটা আপনার দামটা এক, হ্যাঁ এটার দাম যদি হয় 100 টাকা, এটার দাম হবে 80 টাকা, এটার দাম হবে 70 টাকার দাম হবে 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম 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 হুম, 80 টাকা, হ্যাঁ, 70 টাকা, 60 টাকা, রাইট।
আমি এটা বোঝানোর জন্য বলছি, এটা কিন্তু দাম 60 টাকা না ভাই, এটা আমি বোঝানোর জন্য বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
তো এটা যদি এক কোয়ালিটির মালই ভাই আমার কাছে এত মানে কম্পেয়ারে থাকতে পারে, তাহলে আমার কাছে যে এত শত শত হাজার হাজার পিস মাল আছে, প্রত্যেকটা মালই কম্পেয়ার করা যাবে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, কম্পেয়ার করা যাবে, রাইট, হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ আপনি যদি এখানে আসেন ভাই, দেখেন এটা কাঠবডির মাল, হ্যাঁ এটা কিন্তু একটা ভাই আনকমন একটা কালেকশন এবং এটা কোয়ালিটিও অনেক হেভি।
রাইট রাইট,
এখন আপনি যদি চান যে না এই টাইপের ভিতরে আমি কম দামের ভিতরে নেবে, দেখেন ভাই কত লেটেস্ট ভাই, এগুলোর দাম যে কত কম রেটে আমরা বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম লেটেস্ট কালেকশন।
যদি কেউ যোগাযোগ করেন, যারা আপনার গ্যাংসুইচ মানে ইউজ করেন, কোনো ইলেকট্রিশিয়ান ভাই, তারপর ডেভেলপার যারা আছেন, আমাদের সাথে শুধু একটু যোগাযোগ করেন ভাই, আসেন একটু দোকানটা দেখে যান, একটু চা খেয়ে যান, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা সত্যি অর্থে কি মানে পুরো বাংলাদেশে হোলসেলার কিনা।
হুম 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 হুম, রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ তারপরে এখানে আপনার দেখেন খানের ভিন্ন একটা কালেকশন আছে, এখানে আপনার দুইটা কালেকশন আছে সুপার পাওয়ারের।
ওকে, হ্যাঁ, তারপরে ওকে, হ্যাঁ, সুপার পাওয়ার,
হ্যাঁ তারপর এখানে দুইটা কালেকশন আছে এসকিউর, জি এসকিউটা কিন্তু ভাই অনেক হাই কোয়ালিটির মাল, খুবই হাই কোয়ালিটির মাল।
আচ্ছা, এসকিউ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
মন ভাই এর ভিতরে আমি দুইটা একটু একবার একটু দুইটা মাল দেখা দিই। এই দুইটা মাল একদম লেটেস্ট আসছে, দেখেন একদম নতুন ম্যাট কালার, হ্যাঁ সুপ্রিমের, খুবই আনকমন ভাই।
হুম, একদম নতুন সুপ্রিমের। হুম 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 হুম, আচ্ছা, 500, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা রেগুলেটরটা ভাই 500 ওয়াটের, এই যে 500 ওয়াট, খুবই হেভি, ঠিক আছে, অনেক হেভি এই মালগুলা করছে।
হ্যাঁ,
তারপরে এখানে দেখেন আপনি সুপার স্টারের কিছু মাল আছে, এগুলো আমার বুটে লাগানো আছে, আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে দেখাবো।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডোসন, রাইট, খুবই সুন্দর।
চলেন আমি এখানে দেখাই। দুসেন দেখেন
হ্যাঁ
ভাই, আমি যেখানে হাত দেই, ধরেন যে এই মালটা আমি দেখাইতে যাবো, এর গুণগান বলতে বলতে ভাই আমার সময় শেষ হয়ে যাবে, আমি বুঝাইতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনারা দয়া করে আসবেন আর দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
এখানে আকিজ ভাই, আকিজ, আকিজ, তারপরে সুপ্রিম ভাই, এই তিনটা কালেকশন দেখছেন, মানে আমাদের দোকানের কোয়ালিটি গুলো অন্য।
এটা আকিজ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আকিজ, হ্যাঁ। তারপরে সুপ্রিম, হ্যাঁ, অনেক নাইস, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আবার এখানে নিচে ধরেন ভাই দেখেন এগুলা কি, মানে এইটা যেমন একটা কোয়ালিটির মাল, এটা একটা কোয়ালিটির মাল, উপরে গুলো আবার একটা কোয়ালিটির মাল।
আরেকটা কোয়ালিটি মাল, রাইট, হ্যাঁ, এখানে আবার ভিন্ন, হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি আবার এখানে আসেন ভাই দেখেন, হ্যাঁ এটা উপরে সাদাটা একটু ভিন্ন,
art super click, M super gold, এখানে সুপার মার্বেল, সুপার স্টার, এখানে নিচে এগুলো আছে আপনার এম সুপার।
এম সুপার। ভাই এই যে এই তিনটা আপনি যদি একটু দূর থেকে ধরেন, এটা হচ্ছে সুপার স্টারের মাল।
হুম, আচ্ছা,
আর সুপার স্টারের জনপ্রিয়তা কতটা আপনারা বাংলাদেশে জানেন ইলেকট্রিক সেক্টরে।
জানেন, রাইট, ওকে,
এগুলো কিন্তু আমাদের কাছে ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, প্রায় আপনার অর্ধেক অর্ধেক, ঠিক আছে, অর্ধেক অর্ধেক।
সর্বোচ্চ ডিসকাউন্ট, অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট।
আমাদের সাথে যোগাযোগ করে বুঝবেন মন ভাই।
আচ্ছা, রাইট, মানে সুপার স্টারের গ্যাংসুইচ অর্ধেক দামে।
আবার অর্ধেক দামে ভাই, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে বুঝতে পারবেন যে কত কমে এটা আমরা মাল বিক্রি করি।
আপনারা যতটা ডিসকাউন্ট কোম্পানি থেকে নিতে পারেন অন্যান্য ব্যবসায়ী তো সম্ভব না।
প্রশ্নই আসে না, কারণ আমরা ভাই লাখ লাখ টাকার মাল বিক্রি করি, আর একটা খুচরা দোকানদার কত টাকার মাল বিক্রি করে ভাই?
রাইট রাইট, বুঝতে পেরেছি, হ্যাঁ।
আমাদের মতো তো এত মাল বিক্রি করতে পারে না, এত ডিসকাউন্টটা পায় না ভাই।
আচ্ছা, এগুলো হলো জিএফসি নাকি?
এই যে দেখেন, এখান থেকে একটু ধরুন, এই তিনটা ধরেন, এরপর আবার তিনটা দেখান, এরপর তিনটা দেখান, মানে ওয়াও ওয়াও কালেকশন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জিএফসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর জিএফসি সম্পর্কে ধারণা আপনার সবার আছে, যদি একটু একটু ভাই দেখান, দেখেন কত ইউনিক মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি, রাইট,
এই যে ভাই রেগুলেটর গুলো দেখান না ভাই, এটা এগুলোর কপি রেগুলেটর হয়। হ্যাঁ, আমার দোকানে কোনো কপি রেগুলেটর লাগাইছি ভাই, সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল, রাইট,
কোনো দুই নাম্বার যদি কিছু পান, ইমাম ভাই বলতেছে আপনারা যা মানে আমাদের জরিমানা করবেন, তাই আপনাদের থেকে বইলে 2 টাকা রাখবো, কিন্তু দুই নাম্বার জিনিস দেবো না।
হুম হুম, রাইট রাইট, ওকে, এটাই কথা,
দুই নাম্বার জিনিস দেওয়ার প্রতি আমরা কখনোই অ্যাক্টিভ ছিলাম না, থাকবো না।
হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ডেভেলপাররা বেশি নেয়, এটা হচ্ছে আপনার কোনো সরকারি অফিস আদালত, স্কুল প্রতিষ্ঠানগুলোতে এই জিনিসগুলো লাগানো হয়।
হুম হুম, রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে লিগ্রেন্ট, আর এটা হচ্ছে ইজি, এটা হচ্ছে ইজি।
ইজি, হ্যাঁ,
এই ইজি মালগুলো আপনার বেশিরভাগ প্রাইমারি স্কুলে দেওয়া হয়, সেখানে বাচ্চারা থাকে, বাচ্চারা যাতে এগুলো সাধারণভাবে ইউজ করতে পারে।
রাইট, হুম হুম,
এটা হচ্ছে ইজি এনার্জি ব্র্যান্ডের মাল।
এনার্জি ব্র্যান্ডের মাল, রাইট, নিতে পারো।
হ্যাঁ, যার যত লাগে আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে
সুন্দর একটা নাম ওমরা। আচ্ছা, ওমরা গ্যাংসুইচ,
ভাই। এই ওমরা কিন্তু আপনার যে ডিসকাউন্ট প্লাস যে দাম, এটা আপনার এই ফোর গ্যাং এর দাম অনলি 220 টাকা, অনলি 220 টাকা ভাই।
হুম হুম, মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা গ্যারান্টি কিন্তু আছে 15 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ওমরার এখানে যে আপনার বোর্ড লাগানো আছে, আপনি যদি একটু ঘুরে দেখান মামুন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বোর্ড লাগানো আছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, রাইট, মার্লিন, হ্যাঁ
খুবই আনকমন ওদের মাল। এরপরে দেখেন ভাই মার্লিন, মার্লিনের কালেকশন গুলা বড় বড় মতোই ওয়াও ওয়াও, খুবই আনকমন।
হ্যাঁ, রাইট,
এটা কিন্তু একটা সিরিজে তিনটা কালার, তিনটা কালার, আর নিচে আছে একটা সিরিজে দুইটা কালার।
তিনটা কালার, রাইট, দুইটা কালার, ওকে, বুঝতে পেরেছি, হ্যাঁ,
মন ভাই এখানে যদি আপনি আরেকটু ঘোরা দেখান, উপরে যদি দেখান এসকিউ, চলেন আমি এখান থেকে একটু আপনি দেখাই।
এই দেখেন, হুম হুম, আচ্ছা একটু দেখান, এই দেখেন, এগুলো সব হলো আপনার গ্যাংসুইচ নাকি?
হ্যাঁ, গ্যাং সুইচ
এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব আপনার গ্যাংসুইচ। দেখেন ডিএফএল, হ্যাঁ, এগুলো সব হলো আপনার ডিএফএল এর, এগুলো হচ্ছে লেক্সফো। ওয়াও, সুইচ গুলো জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন ওকে, এগুলো হচ্ছে লেক্সপো নাকি? ওকে, বুঝতে পেরেছি।
জি, ওর নিচে সুপারস্টার আছে ভাই।
নিচে সুপার স্টার আছে।
জি জি
এ হলো গ্যাংসুইচ। গ্যাং সুইচের বাইরে আর কি কি আইটেম আপনারা সেল করে থাকেন ভাই?
ভাই, গ্যাং সুইচের বাইরে আমরা অনেক আইটেম সেল করে একটু বুঝাই, উপরে একটু যদি ধরেন দেখেন সব গ্যাংসুইচ ভাই।
হ্যাঁ, এগুলো কি সব গ্যাংসুইচ? আচ্ছা আচ্ছা, সব গ্যাংসুইচ,
এখানে কত লক্ষ টাকার গ্যাংসুইচ আছে আপনাদের, মানে অনেক, এটা অনেক দামি মাল, দামি মাল।
ধারণার বাইরে, দামি মাল। হ্যাঁ
এই যে নিচে আমাদের একটু যদি ধরেন এখান থেকে মনে দেখেন সব গ্যাংসুইচ।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখানে সিরিজ সিরিজ আছে, এই যে সিরিজ গুলা, একটা সিরিজ, এখানে একটা সিরিজ আছে, তারপরে ভিতরে একটা সিরিজ আছে, এই যে দেখছেন ওয়ানের।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তারপরে মোহন ভাই এখানে ধরেন এখানে একটা সিরিজ আছে, এখানে একটা সিরিজ আছে, ওইখানে একটা সিরিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
মানে এখন আপনি আসলেন মোহন ভাই, আপনি সাপোজ 2 লাখ টাকার মাল নিলেন, 2 লাখ টাকার মাল আমার দোকান থেকে আমি মিলিয়ে দিব, 1 টাকার মালের জন্য আমার বাইরে যাইতে হইব না।
তাই।
হ্যাঁ, আমাদের দোকানে আমরা সবসময় মাল স্টকে রাখি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমাদের কাছে ভাই গ্যাংসুইচ ব্যতীত আরো অনেক ধরনের মাল আছে, যেমন আপনার বাড়ি সাজানোর জন্য যা যা লাগে আমাদের কাছে সব মালই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
চলেন আমি দেখাই একটু।
তার দেখাবেন নাকি?
হ্যাঁ, তার দেখাই ভাই, তার এটা এমপি কেবল আছে, তারপরে আপনার এখানে যদি দেখান SM কেবল আছে, ন্যাশনাল কেবল আছে, ন্যাশনালটা আমার নিজস্ব কেবল ভাই, 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100 গজ 100 গজ, কোয়ালিটি গেজে গজে সব কিছু তো ওকে ভাই।
আচ্ছা, এখানে তার আছে দেখেন। আচ্ছা, এসএম কেবল আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ। আর ব্র্যান্ডের কি কি আছে?
1.0 অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা, হাতে নেন একদম 100 100,
1.0 1200 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পেরেছি। মানে অরিজিনাল তামা, 100% ফায়ার প্রুফ, 100% 100 গজ।
সব দিক দিয়ে ওকে। আর ব্র্যান্ড যদি খুঁজতে চান তাহলে বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর, সুপার সাইন, SQ, এই সব ধরনের ব্র্যান্ডের তার আমার কাছে পাবেন।
বুঝতে পেরেছি, অ্যাভেলেবেল আছে, বুঝতে পেরেছি।
জি
ওকে, এরপরে এখানে একটু হোল্ডার গুলো দেখি নাকি ভাই?
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হলো আপনার হোল্ডার। এগুলো চাইনিজ হোল্ডার এখানে আছে, আমাদের দেশি হোল্ডারও কিন্তু এখানে আছে, বিভিন্ন প্রাইসের হোল্ডার আছে।
ভাই, আমি যদি একটু কালেকশন গুলো হাতে ধরে দেখাই তাহলে আর একটু সুবিধা হয়।
আচ্ছা, একটু হাতে ধরে আমাদেরকে দেখান।
দেখেন এটা কিন্তু ভাই একটু ব্যতিক্রম নতুন আসছে এগুলা, এগুলো এর আগে আপনার ভিডিওতে দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা সুপারস্টার ভাই, আমি নিজে লাগাইছি, একটু যদি উপরে দেখান, আমি নিজে লাগাইছি এটা, এটা খুবই আনকমন এবং কি খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে টানাস্টিক, টানাস্টিক, আর হচ্ছে সুপারস্টার।
ট্রান্সটেক সুপারস্টার।
এই যে এগুলো হচ্ছে চায়না, এতদিন যত মাল আসছে সব হচ্ছে চায়না থেকে আসতো, চায়না মাল, আর এখন আসছে ব্র্যান্ডের।
আচ্ছা, চায়না মাল, রাইট, ব্র্যান্ডেড, রাইট।
এই ব্র্যান্ডের যদি হোল্ডার গুলো নিতে চান, ব্র্যান্ডের গ্যাং সুইচ নিবেন, ব্র্যান্ডের তার নিবেন, ব্র্যান্ডের হোল্ডারও নেন, হোল্ডার আমার কাছে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
সার্কিট ব্রেকার যাই চলেন।
সার্কিট ব্রেকার।
জি ভাই, আমার কাছে বিআরবি, এবিবি, তারপরে আপনার Legrand, DFL, সুপারস্টার, সেফ, SPL, LG, LS, সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো আমি বিক্রি করে থাকি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করে থাকেন, রাইট।
এমনকি আমি একটু বলে দেই, এই যে সার্কিট ব্রেকারটা, এটা মানে একটু 19 হতে 20 হবে, এটা 1 ফুট আপনার যদি পাওয়ার বাড়ে টিপ করবে, টিপ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপ করে দিবে। আচ্ছা
এটা যদি টিপ না করে এটার কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা,
এটা সব মিস্ত্রি আপনাদের বোঝায় না, অনেক মিস্ত্রিরা আছে যারা বাড়িওয়ালারা আছেন ভাই, বিশেষ করে ভিডিওটা আপনাদের জন্য।
হুম হুম,
আর যারা নাকি অসাধু আপনার কি বলে ইঞ্জিনিয়ার আছেন তাদের জন্য সতর্কবার্তা এটা।
রাইট
এটা শুধু তারা মানে এটা ফিটিং করে তাদের টাকা নেওয়ার জন্য, কিন্তু এটা সবসময় বাড়িওয়ালাদের আপনারা ইনফরমেশন দিবেন 100-100 অরিজিনাল জিনিসটা লাগানোর জন্য।
রাইট, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, তো আপনারা যারা এই সার্কিট ব্রেকার গুলো নিতে যাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এখানে আছে, অবশ্যই সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে কোয়ালিটি দেখে কিনবেন।
100% ভাই, এবিবির উপরে কোনো মাল হয় না, আমি বলবো সবসময় এবিবিটা চয়েসে রাখার জন্য।
রাইট রাইট রাইট। তো বাসা বাড়ির জন্য মূলত কি কি আইটেমগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ? গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার হোল্ডার, চারটা আইটেম আমরা খুব যত্ন সহকারে দেখালাম। এর বাহিরেও কিন্তু আপনার অন্যান্য অনেক আইটেম কিন্তু ওনার এখানে অ্যাভেলেবেল আছে।
এই যে এলইডি লাইট আছে, এলইডি লাইট আমার কাছে এটা হচ্ছে 2 ফিট, তারপরে 1 ফিট আছে ওইখানে, আমি দেখাই একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, রাইট, 4 ফিট,
এই যে এটা হচ্ছে 1 ফিট, এটা ওয়াশরুমে ইউজ হয়। তারপর এটা হচ্ছে 4 ফিট, 4 ফিট। আবার এটা আছে আপনার একটু দাম কম, এটা হচ্ছে by brand ACI company.
হুম হুম, ACI company, হ্যাঁ
ACI কোম্পানির 1 ফিট, 2 ফিট, 3 ফিট, 4 ফিট, যার যেভাবে লাগে নিতে পারবেন। স্পটলাইট গুলো আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি লোকাল মাল একদম বিক্রি করি না, আমার কাছে যা আছে সব ব্র্যান্ড, ঠিক আছে, যা নেবেন সব ব্র্যান্ড।
রাইট, বুঝতে পেরেছি। ওকে,
এবং এগুলোর দাম কিন্তু অনেক কম ভাই, ব্র্যান্ড হলেও এটা দাম হচ্ছে অনলি 190 টাকা।
190 টাকা, রাইট।
জি
ওকে, ঠিক আছে ভাই। তো আসলে যারা প্রবাসী আছে তারা আপনাদের এখান থেকে মাল কি কি ছাড় পাবে?
হ্যাঁ, অবশ্যই ছাড় পাবেন, যেহেতু আপনি কষ্ট করে আমাদের বাংলাদেশে একটা রেমিটেন্স পাঠান, তো আপনাদের জন্য যদি আমরা ছাড় না রাখি তাহলে আমরা কি কেমন ব্যবসায়ী হলাম?
রাইট,
অবশ্যই ব্যবসায়ী হতে হলে তার মনটা থাকতে হয় বড়। আপনারা যখন মাল নেবেন আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে আমাদের কাছ থেকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইমাম ভাই, খুব ভালো লাগে আসলে আপনার সাথে ভিডিও শুট করতে। তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটি স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।